পাস করে দিচ্ছি এবং আজ উপস্থিত আছেন আমার ২ নং ওয়ার্ডের সমস্ত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তৃতা দেওয়ার কিছু নাই, আজকে আসলে নেতৃবৃন্দ কথা বলবে, আমরা শুনবো। তবে আমাদের আজকে এই সমাবেশ আসন্ন নির্বাচন সামনে রেখে আমাদের সাংগঠনিক দক্ষতা এবং কর্মদক্ষতা বাড়ানোর জন্য। আমরা সবাই এতদিন আমরা যারা বিএনপি পরিবারে আছি বা ছিলাম বা সামনে থাকবো, অনেক কষ্ট করে আছি। আমাদের যুদ্ধ কিন্তু এখনো শেষ হয় নাই। আমরা 17 বছর ধরে যুদ্ধে আছি, এখনো আমাদের যুদ্ধের লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারি নাই। সামনে নির্বাচনে যদি আমরা এবিএম মোশারেফ ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, তাহলে আমাদের যুদ্ধ শেষ হবে এবং তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবে, তখনই আমাদের যুদ্ধ শেষ হবে। তো আজকে আমি এখানে নেতৃবৃন্দ যারা আছেন তাদের মূল্যবান বক্তব্য দিবেন এবং আমাদের দিক নির্দেশনা দিবেন কিভাবে আমরা এই ২ নং ওয়ার্ডের বিএনপির কার্যক্রমকে গতিশীল এবং সাংগঠনিকভাবে আরও গতিশীল করতে পারি, সেই লক্ষ্যে আমাদের কিছু দিক নির্দেশনা দিবেন। এই বলে আজকে আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।